এক দেশে ছিল এক আজব গ্রাম, নাম সবজিপুর। সেখানে গাজর, বেগুন, পটল, আলু সবাই ছিল জীবন্ত, একেবারে মানুষের মতো হাঁটে, কথা বলে আর স্কুলে যায়। এই সবজিপুরে ছিল এক বিখ্যাত স্কুল, পেঁয়াজ প্রাইমারি। সেখানে পড়ে কেবল পেঁয়াজ ছেলেমেয়েরা। কিন্তু এই স্কুলে পড়াশোনার চেয়ে বেশি ছিল কান্না। পেঁয়াজরা যখন হোমওয়ার্ক না করে আসত, তখন শিক্ষক বলতেন, এই পেঁয়াজচাঁদ, হোমওয়ার্ক কোথায়? আমি তো শুধু চোখেই জল ফেলেছি। সব ছাত্র কান্না করে বাঁচে। পরীক্ষার হলে কারো চোখে জল, কেউ নাক টানছে, কেউ রুমাল ভিজিয়ে ফেলেছে। একদিন স্কুলে এল এক নতুন ছাত্র। সে দেখল সবাই কান্নাকাটি করে স্কুল চালাচ্ছে। সে বলল, তোমরা তো পড়ো না, শুধু জলই ফেলো। পেঁয়াজরা উত্তর দিল, আমরা তো জন্মগতই ইমোশনাল। হে হে হে। বেগুনচন্দ্র একদিন স্কুলে হ্যান্ডফ্যান নিয়ে এল, যাতে পেঁয়াজদের কান্নার ধোঁয়া সরানো যায়। আবার একদিন ছাতা নিয়ে এলো, এই যে কান্নার ওয়েড শুরু হলে যেন আমি ভিজে না যাই।
সব পেঁয়াজ এত হাসল, এত হাসল, একটা পর্যন্ত হেসে পেঁয়াজের খোসা খুলে ফেলল। শেষমেশ হেডমাস্টার পেঁয়াজ স্যার ঘোষণা দিলেন, বাচ্চারা, এবার থেকে হাসি কান্না মিলিয়ে পড়তে হবে, না হলে সবাই শুধু ছাঁচে ভেসে যাবে। এভাবেই পেঁয়াজ প্রাইমারি হয়ে গেল সবজিপুরের সবচেয়ে কাদাহাসির স্কুল।